আজ ৫ই সেপ্টেম্বর ২০২৫, আজ শিক্ষক দিবস। আজকের দিনটি সারা ভারতবর্ষে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে সমস্ত শিক্ষাক্ষেত্র সহ বিভিন্ন কোচিং সেন্টারগুলিতে এবং শিক্ষার সঙ্গে যুক্ত সোসাইটিতে শিক্ষক দিবস উদযাপিত হবে। এবারে মনে হতে পারে যে আজকের দিনে কেন শিক্ষক দিবস উদযাপন করা হয়। আশা করি সকলে কম বেশি জানেন যে ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী শ্রী শ্রী রাধাকৃষ্ণায়ন, তার জন্মদিনে তিনি যখন রাষ্ট্রপতি ভবনে রয়েছেন, তখন তার সারা ভারতবর্ষের বিভিন্ন ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্ররা এসছেন জন্মদিনের শুভেচ্ছা জানাতে। তো তখন তিনি হেসে বললেন যে আমাকে যদি শ্রদ্ধা জানাতেই হয়, সারা দেশের সমস্ত শিক্ষক সমাজকে তোমরা শ্রদ্ধা জানাও। তার কারণ শিক্ষকেরাই একমাত্র সমাজ এবং জাতি গড়ার মেরুদণ্ড নির্মাণ করেন। তাই সমাজের সবথেকে সম্মানীয় ব্যক্তি শিক্ষক। তাই তাদেরকে আজকের দিনে তোমরা যদি সম্মান জানাও, তাহলেই আমার জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়ে যাবে। তো সেই থেকে ভারত সরকার ঘোষণা করলেন ৫ই সেপ্টেম্বর সারা দেশব্যাপী শিক্ষক দিবস উদযাপিত হবে। প্রতি বছর এই দিনটির জন্যে আমরা খুব উৎসাহের সঙ্গে বসে থাকি কবে শিক্ষক দিবস হবে, আমরা আমাদের শিক্ষকদেরকে সম্মান জানাতে পারব। আজকে ছাত্র থেকে শিক্ষকে পরিণত হয়েছি, আজকেও কিন্তু আমরা খুব আবেগপ্রবণ থাকি আমরা যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকি। কারণ সারা বছর শিক্ষক ছাত্র বিভিন্ন রকম সম্পর্কের মধ্য দিয়ে অতিবাহিত হতে হয়, কিন্তু আজকের দিনে আমরা সকলে সম্মানিত হই, গর্ববোধ করি এই পেশার সঙ্গে, গর্ববোধ করি দায়িত্বের সঙ্গে, গর্ববোধ করি শিক্ষকতা শব্দের প্রতি। কিন্তু বাংলার মানুষ যখন আজকে ধুমধামের সঙ্গে শিক্ষক দিবস উদযাপন দেখবে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, তখন আমরা আরেক রকম শিক্ষক দিবস কিন্তু আমরা দেখতে পারবো। একদিকে যখন স্কুলে শিক্ষকদের বরণ করে নেওয়া হচ্ছে, অন্যদিকে সেই স্কুলেরই কিছু শিক্ষক যারা 2016 সালে চাকরি পেয়েছিল, আজকে তারা এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্য দিয়ে যাচ্ছে। ব্যক্তিগত স্তরে অনেককে আমি চিনি যারা নিজের যোগ্যতার চরম শিখরে থেকে তারা শিক্ষকতাটা পেয়েছিলেন, কিন্তু আজকে সরকারের ভুল নীতি এবং টাকার প্রতি অসীম লোভ, ক্ষমতার প্রতি অসীম লোভের কারণেই আজকে সেই সমস্ত শিক্ষকরা সমাজের বুকে তারা অনিশ্চিত ভবিষ্যৎ। তারা বলতে পারছেন না তারা আগামীকাল তারা শিক্ষক থাকবেন কি থাকবেন না। আজকে তাদের যন্ত্রণাটাও আমাদের বোঝা দরকার যে গত বছর এই শিক্ষকগুলোকে তাদের নিজ নিজ বিদ্যালয়ে যেভাবে সম্মান জানিয়েছিল, যে প্রাইডটা তার মধ্যে অনুভূতি হয়েছিল, আজকের দিনে তিনি ততটাই যন্ত্রণায় কাতর, ততটাই যন্ত্রণায় বিভোর হয়েছেন। তাই আমাদেরকেও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে শিক্ষাক্ষেত্রকে নিয়ে কোনো রকম রাজনীতি নয়, শিক্ষাক্ষেত্র চাই আমরা রাজনীতি মুক্ত, পাশাপাশি শিক্ষকদের ভবিষ্যৎকেও রাজনীতি মুক্ত করতে হবে। আজকে যে পেশার মাধ্যমে সমাজ নির্মাণ হয়, সেই পেশার মানুষকে নিয়োগ করার সময় যদি অনৈতিকভাবে নিয়োগ করা হয়, তাহলে আপনার জাতি, আপনার দেশ, আপনার সোসাইটি কখনো সুরক্ষিত থাকতে পারে না, কখনো তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব, অন্তত শিক্ষক নিয়োগটা সঠিকভাবে করুন। প্রতি বছর শিক্ষক দিবসের পূর্বে শিক্ষারত্ন দেওয়া হয়, কিন্তু একবারও কি ভাবা হয় যে সেই শিক্ষক হওয়ার জন্যে কেউ 3 বছর, কেউ 4 বছর রাস্তায় অনশন করছেন, এবং অনশন করা মানুষগুলি একটা সময় পিএইচডি করেছেন, একটা সময় এমএসসি করেছেন, এমএ করেছেন, বিএড করেছেন, অর্থাৎ যোগ্যতায় তাদের কোনো কম নেই। তাই আজকের দিনে আমার মনে হয় যে শিক্ষকদের এই দুরবস্থা দেখলে কোথাও না কোথাও কোনো জায়গাতে গিয়ে আমার মনে হয় যে আদৌ আমরা শিক্ষকদেরকে কতটুকু সম্মান দিতে পারছি। পাশাপাশি এই বাংলায় আরেকটা শিক্ষক দিবস হয়তো আমরা দেখি বা দেখব, যে একজন ক্লাসের ছাত্র যখন ক্লাসে পড়াশোনা করছে না, তখন সেই ক্লাসের স্যার যখন তাকে একটু শাসন দিচ্ছেন, তখন সেই ছেলে বাড়ি থেকে পিস্তল নিয়ে এসে স্যারকে ধমকাচ্ছেন। তো আবার কোনো জায়গাতে দেখছি স্কুলের মধ্যে ছাত্র অন্যায় করেছে, অভিভাবকরা এসে তার সেই স্কুলের মধ্যে এসে শিক্ষককে পেটাচ্ছেন। অর্থাৎ এই সমস্ত চিত্রও কিন্তু আমরা বাংলার বুকে দেখছি। তাই আমার মনে হয় আজকে শিক্ষক দিবসে ছাত্র, শিক্ষক, অভিভাবক, সোসাইটি, অ্যাডমিনিস্ট্রেশন সকলকে একটা সুতোর নিচে দাঁড়িয়ে একটাই বক্তব্য বলা উচিত যে শিক্ষক দিবসে শুধুমাত্র নয়, সারা বছর শিক্ষকদেরকে সম্মান জানাতে হবে। কারণ এই শিক্ষক আপনার বাড়ির সন্তানকে আগামী দিন ডাক্তার, ইঞ্জিনিয়ার, লেখক, পলিটিশিয়ান, সর্বোপরি একজন ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য ভূমিকা নেবে।